লইছি, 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 এটা গুল্লি ফটো আইছে।
ইয়াসিন বাদে আছে, এটা না লওয়া ভালা।
কার কাছে রয়েছে? না রে, তোমার যে মারি মুখে লিখা যায় নাকি? দেখি আর একবার কোন ভাই আইসলো না, তাহলে কিন্তু এখন আনলাম। তোমার আনাটা আমার ও, মুরব্বী মানুষ বাড়াই গেল কি, তা তো ভাই।
কোন জিপির লাগি আপনি আবেদন করছেন?
নিমাইচাঁদপুর জিপি, জিপির লাগি আবেদন করছি, কংগ্রেসের প্রার্থী হিসাবে।
কোন পদ?
এপি পদ, আঞ্চলিক পঞ্চায়েত।
তো আপনার নির্বাচনী প্রচারের কাজ কেমন চলে?
ভালোই চলে, ভালো চলে।
কেমন সাড়া পাচ্ছেন?
জি?
জনগণের কাছ থেকে কেমন সাড়া পাইতরা আপনি?
ভালা সাড়া পাই আর।
তো আপনি কতটুকু আশাবাদী যে আপনি টিকিট পাইবা বা ভোটে আপনি জিতবা, এই কতটুকু আপনি আশাবাদী?
100% আশাবাদী আছি।
জিততে পারবা না নি?
জি।
আপনার নাম কিতা শুনছি?
আমার নাম মুর্শিদা বেগম লস্কর।
কিতা নাম?
মুর্শিদা বেগম লস্কর।
ঠিক আছে। আজকে তো নমিনেশন
নিমাইচাঁদপুর আমতলী জেলা পরিষদের অন্তর্গত নিমাইচাঁদপুর জিপি আঞ্চলিক পঞ্চায়েত পদে সদস্য পদে মানে কংগ্রেস প্রার্থীর লাগি আমরা আবেদন করছি আজকে। তে ইনশাল্লাহ দলে টিকিট আমরা পাইমু, কারণ পুরানা কর্মী, আর যেহেতু ফিল্ডের একটা আওয়াজ আছে, ফিল্ড থেকে মানুষের চার যে নতুন প্রার্থী জয় করতো, নির্বাচিত করতো, এর লাগি আমরা মানে 100% আশাবাদী দলে টিকিট আমরা দিব আর নির্বাচিত হইব।
আচ্ছা, মহিলা প্রার্থী হিসাবে মনে হয়?
আমি তো দেখি আর পুরাও আছে, 100% গ্রহণযোগ্য আছে, সবাই খুব বেশি সমর্থন দেয় আমরা ফিল্ডের দিক থেকে।
ঠিক আছে, যদি আপনি জিতইন তাহলে
মানুষের সেবা করা যায়, তারা আমাদের, তারা সেবার লাগিয়া তো গ্রহণ করছে, সবার মতন তারার কাছে যাওয়া, তারার সঙ্গে মিলা, তারার সব সুখ দুঃখ শোনা, তাও কাম, সুখে সুখে থাকা, তাও কাম।
ঠিক আছে।
নমস্কার।
কোন জিপির লাগি আপনি আবেদন করছেন?
নিমাইচাঁদপুর জিপি, জিপির লাগি আবেদন করছি, কংগ্রেসের প্রার্থী হিসাবে।
কোন পদ?
এপি পদ, আঞ্চলিক পঞ্চায়েত।
তো আপনার নির্বাচনী প্রচারের কাজ কেমন চলে?
ভালোই চলে, ভালো চলে।
কেমন সাড়া পাচ্ছেন?
জি?
জনগণের কাছ থেকে কেমন সাড়া পাইতরা আপনি?
ভালা সাড়া পাই আর।
তো আপনি কতটুকু আশাবাদী যে আপনি টিকিট পাইবা বা ভোটে আপনি জিতবা, এই কতটুকু আপনি আশাবাদী?
100% আশাবাদী আছি।
জিততে পারবা না নি?
জি।
আপনার নাম কিতা শুনছি?
আমার নাম মুর্শিদা বেগম লস্কর।
কিতা নাম?
মুর্শিদা বেগম লস্কর।
ঠিক আছে। আজকে তো নমিনেশন
নিমাইচাঁদপুর আমতলী জেলা পরিষদের অন্তর্গত নিমাইচাঁদপুর জিপি আঞ্চলিক পঞ্চায়েত পদে।
সদস্য পদে মানে কংগ্রেস প্রার্থীর লাগি আমরা আবেদন করছি আজকে। যে ইনশাল্লাহ দলে টিকিট আমরা পাইমু, কারণ পুরানা কর্মী, আর যেহেতু ফিল্ডের একটা আওয়াজ আছে, ফিল্ড থেকে মানুষের চার যে নতুন প্রার্থী জয় করতো, নির্বাচিত করতো, এর লাগি আমরা 100% আশাবাদী দলে টিকিট আমরা দিব আর নির্বাচিত হইব।
আচ্ছা, মহিলা প্রার্থী হিসাবে মনে হয়?
আমি তো দেখি আর পুরাও আছে, 100% গ্রহণযোগ্য আছে, সবাই খুব বেশি সমর্থন দেয় আমরা ফিল্ডের দিক থেকে।
ঠিক আছে, যদি আপনি জিতইন তাহলে।